কি ঝামেলা হয়েছে?
আর কথা লইতে পারবো আর পুরো কথা
ছাদ তো যেটা মাপের বিল ওইটাই,
ওইটাই
এজন্য ছাদ রেডি হয়ে গেলে যত দ্রুত সম্ভব ঢালাই করে দিতে হবে।
দেখতো খারাপ দেখা যায়, জঙ্কার মঙ্কার পইরে একবারে।
হুম, সেটা তো আছেই। তাহলে এখন এক্সট্রা ড্রপ পুরাটা বাঁধা বাকি, কলামে প্রত্যেকটা দুইটা করে রিং, কলামের ল্যাপিং, ঠিক আছে।
জি জি, এই যে rod উঠাইতেছি। জি
আর হলো সব জায়গায় ক্লিয়ার কাভার ঠিক করা, ব্লক দেয়া দেয়া যেসব জায়গায় ইয়ে আছে।
জি,
ইলেকট্রিক কাজ এখনো বাকি আছে নাকি?
অনেকটা।
সিঁড়িটা করা বাকি আছে। দেখি সিঁড়ির ধাপগুলো যেন মাপে ঠিক থাকে।
জি
আর একটু বাছাইকৃত কাঠ আছে না সিঁড়ির ধাপের জন্য, একটু ভালো কাঠ ইয়া করে মেলে মেলে যেন সিঁড়িটা,
ইনশাল্লাহ। জি জি, নতুন কাঠ দিয়েছে সব, এই যে ভালো কাঠ।
ঠিক আছে। আর এই লিফটের গ্যাপে আড়াআড়ি কাঠ মেরে দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি,
টানা কাঠ থাকলে আর কোনো রিস্ক থাকবে না, কারণ এটা বাঁকা টাকা হয়ে গেলে সমস্যা।
কারণ কোনো বাঁকা না।
আর শাটারে ওই রকম সমস্যা যদি আর কোথাও থাকে, যতটুকু পাওয়া যায় ওগুলি সিল করতে হবে, ঠিক আছে।
এটা আমি নিজে দেখেছি একদম স্যার, আউটসাইডের ব্যাপার তো, ওগুলো তো প্লাস্টার করতে যাই ঝামেলা বাঁচবো।
হুম, ওই শাটারের কাজটা একটু, হ্যাঁ দেখা যাবে ইটের পরে হয় ইট বের হয়ে গেছে, না হয় ঢালাই বের হয়ে আছে, তখন তো কন্ট্রাক্টরের আরও লোক বেশি লাগে ওইটা কাটতে, ওইটা শ্রেণি মারা, বিম শ্রেণি মারতে তো খবর হয়ে যায়।
ঢালাই ঢালাই অনেক ঝামেলা, একটা বিম তো কাটা সম্ভব না, খবর হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি আর একবার আসবো না। ও ওই গ্যাপটাই একটু কাট মারে দিতে হবে লম্বা লম্বি, ঠিক আছে।
কোনটা?
ওই যে গ্যাপটা, হুম, ওই গ্যাপটায় এ মাথা থেকে এ মাথা, ওই যে ইয়া তো বড় বড় বিম আছে না, দুই সাইডে বিম, ওই সাইডে বিম।
হ্যাঁ এটা তো দিতেই হইব, খেলা কোনো না দিলে থাকবো না তো। তারপর তারা টানা দিয়ে দিচ্ছে স্যার, বিমের লগে বিমের লগে তারা টানা দিছে ওরকমের,
হুম
rod বাঁধার আগে তারা টানা আগে দিয়ে দিছি,
হুম বুঝছি, ঠিক আছে।
পরবর্তী একুরেট হয় না rod বাঁধার পর।
আর ওই যে সাইড কাটে ওর চাপ দিয়া ব্লক না দিয়া, প্রয়োজনে ছোট ব্লক খাইলে ছোট ব্লক, ঠিক আছে, তারপরও চাপ দিয়ে শাটার আউট করা যাবে না, আউট করে আউটলাইনটা বাঁকা হয়ে যায়।